আমার ছেলের নামে যেন বিশ্ববিদ্যালয় কোনো একটা হল হয়, তার নাম যেন স্মরণীত হয়ে থাকে, তার নামে যদি স্মরণীয় করে থাকেন সেটা করা যাবে, কোনো মূর্তি করা যাবে না।
আপনারা যারা শিক্ষার্থী ভাইরা রোকেয়া ভার্সিটি থেকে আসছেন, আমার বাবার দাবির সাথে একাত্মতা ঘোষণা করছি এবং আমার দাবি আরও একটা থাকবে, আমার ভাইয়ের নামে যেন একটা অডিটোরিয়াম করা হয় রোকেয়া ভার্সিটিতে। আর ওই যে ভাস্কর্যের ব্যাপারে বলতে চাই যে আবু সাঈদের স্মৃতি ধরে রাখার জন্য অনেক কিছুই করা যাবে, তার নামে হল করা, তার নামে বিশ্ববিদ্যালয় বা ইউনিভার্সিটিতে বিশ্ববিদ্যালয়ের হলের নামকরণ, রাস্তাঘাটের নামকরণ শহীদ আবু সাঈদ হিসেবে অনেকভাবে তার স্মৃতি ধরে রাখা যাবে। আমাদের একটা পরিবার থেকে রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে ইসলামী সংস্কৃতির সাথে সাংঘর্ষিক হয় আমরা এমন কিছু সমর্থন করি না, সেক্ষেত্রে ভাস্কর্যটা আমরা এটা সম্পূর্ণ নিষেধ করতেছি।
শহীদ আবু সাঈদের স্মরণে 16ই জুলাইকে শহীদ আবু সাঈদ দিবস হিসেবে ঘোষণা করা হোক। শহীদ আবু সাঈদের স্মরণে পীরগঞ্জে একটি বিশ্ববিদ্যালয়, একটি পাবলিক গ্রন্থাগার ও স্মৃতি সংরক্ষণাগার এবং একটি মসজিদ ও এতিমখানা নির্মাণ করা হোক। আবু সাঈদের নামে তার নিজস্ব এলাকায় বিনামূল্যে চিকিৎসার জন্য একটি হাসপাতাল প্রতিষ্ঠা করা হোক। সর্বোচ্চ রাষ্ট্রীয় শহীদি মর্যাদা ঘোষিত করা হোক এবং অষ্টম বীরশ্রেষ্ঠ গেজেট আকারে প্রকাশ করা হোক। সর্বোচ্চ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পটভূমি মাধ্যমিক শ্রেণীর পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত করা হোক এবং এই তরুণ সমাজের জন্য পীরগঞ্জে একটি স্টেডিয়াম করা হোক এবং জাফরপাড়া উচ্চ বিদ্যালয় থেকে আবু সাঈদের সমাধিস্থল সংলগ্ন রাস্তাটি জাফরপাড়া মাদ্রাসা গেট পর্যন্ত প্রশস্ত করা হোক এবং একই সাথে এখানে আবু সাঈদের পরিবারের সদস্যরা যারা শিক্ষিত রয়েছে এবং এই এলাকায় যতগুলো শিক্ষিত ছেলে এবং মেয়ে রয়েছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হোক। ছাত্রলীগ থেকে ছাত্রলীগের সভাপতি পমেল বড়ুয়া আবু সাঈদকে থাপ্পড় মারে, এটা আপনারা মিডিয়াতে সবাই দেখেছেন এবং সে নিজেই বলেছে যে পমেল বড়ুয়া আবু সাঈদকে থাপ্পড় মেরেছে। এই পমেল বড়ুয়া এই আবু সাঈদের হত্যার পেছনে মূল ভূমিকা পালন করেছে। আমার ক্যাম্পাসের আমি বড় ভাই হিসেবে, আবু সাঈদের বড় ভাই হিসেবে আমি এই দাবি জানাই, পমেল বড়ুয়া যেন বাংলার মাটিতে পা রাখতে না পারে এবং পমেল বড়ুয়ার যেন সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাস্টে ঝুলিয়ে জনসম্মুখে ফাঁসি দেওয়া হয়।
বিভিন্ন মিডিয়া বা বিভিন্ন সংস্থা থেকে দেখা যাচ্ছে আবু সাঈদকে বিভিন্ন ধরনের ট্যাগ লাগানো হচ্ছে, যেটা একদমই ঠিক না। কারণ আবু সাঈদ আমরা জানি, আমরা তার অনেক ছোটোবেলার বন্ধু, আমরা অনেক দিন একসাথে চলাফেরা, 10 বছরের মতো চলাফেরা একসাথে। তো সেই সুবাদে আমরা জানি আবু সাঈদ কোনো ধরনের কোনো রাজনৈতিক সংগঠনের সাথে সম্পৃক্ত ছিল না, কিন্তু অনেক দল তাকে জোর করে নিজেদের সাথী বিভিন্নভাবে নামকরণ করার চেষ্টা করতেছে, যেটা একদম মিথ্যা, একদম ভুয়া।